তো তোমাদের মোবাইল ফোনটি যদি প্রচুর পরিমাণে হ্যাং করে বা যদি তোমাদের মোবাইল ফোনটি প্রচুর পরিমাণে ল্যাগ করে বা যদি তোমাদের মোবাইল ফোনের যে ব্যাটারি, সেই ব্যাটারি ব্যাকআপটা অনেক কমে গেছে বা তোমাদের মোবাইল ফোনটি প্রচুর পরিমাণে গরম হয়ে যাচ্ছে, তাহলে তোমাদের এই সেটিংটি অন আছে কি না বা তোমাদের এই সেটিংটি ঠিক আছে কি না সেটা কিন্তু দেখা তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ তোমাদের মোবাইল ফোনটি যদি অন্য কোনো ফোনে ডাইভার্ট করা থাকে বা যদি অন্য কোনো ফোনে কল ফরওয়ার্ডিং করা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের মোবাইলে এই এই সমস্যাগুলো হতে থাকে। তাই তোমাদেরকে বলবো তোমাদের মোবাইল ফোনটি কল ফরওয়ার্ডিং আছে কি না সেটা চেক করে নেওয়া অনেকটাই প্রয়োজন। তো তোমরা সেইটি করবে কিভাবে জানতে গেলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। দেখতেই পাচ্ছ আমি আমার মোবাইলের যে মেন পেজ, সেই মেন পেজে আমি চলে এসেছি। তো তোমাদের যদি মোবাইলটি প্রচুর পরিমাণে গরম হয়ে যায় বা হ্যাং করে বা ল্যাগ করে বা যদি কোনো রকম মোবাইলে প্রবলেম হয়, সেই ক্ষেত্রে তোমরা খুব সহজেই চেক করে নিতে পারবে যে তোমাদের মোবাইলটি ঠিক আছে কিনা। মানে যদি ফরওয়ার্ডিং থাকে তাহলে কিন্তু এরকম প্রবলেমগুলি হতে পারে। তো সেই ক্ষেত্রে তোমরা কিভাবে চেক করবে, তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদের ফোনের যে ডায়াল পেজ, সেই ডায়াল পেজটিকে ওপেন করতে হবে। মানে তোমরা যার মাধ্যমে ফোন করো সেই ফোন করা অ্যাপ্লিকেশনটাকে কিন্তু তোমাদেরকে ওপেন করে নিতে হবে। আমি আমার ফোনের ডায়াল পেজে চলে এসেছি। তো আসার পরে দেখতে পাচ্ছ আমার ফোনের যে ডায়াল পেজ সেটা কিন্তু শো হয়ে গিয়েছে। তো এখানে তোমাদেরকে ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে সম্পূর্ণ ব্যাপারটা। দেখো এখানে তোমাদেরকে কি করতে হবে, কয়েকটা কোড কিন্তু এখানে দিয়ে দিতে হবে, মানে নাম্বার কিন্তু তোমাদেরকে এখানে টাইপিং করে দিতে হবে। তো সেই নাম্বারটা কি, তো সেই নাম্বারটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো তখনকে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো আমি এখানে টাইপিং করছি স্টার, তো স্টার লেখার পরে আমি কি করব, হ্যাচ, তো স্টার হ্যাচ। এখন আমাকে দুটো নাম্বার কিন্তু দিয়ে দিতে হবে। তো সেই নাম্বারটা কি, 67, 67 দেওয়ার পরে এখন আবার হ্যাচ। তো এইটা দেওয়ার পরে জাস্ট কি করতে হবে, কলিং অপশানটা রয়েছে দেখতে পাচ্ছ, এই কলিং অপশানে কল করে দিতে হবে। তো আমি এটা কল করে দিলাম। তো দেখতে পাচ্ছ কল করার পরেই কিন্তু একটা কোডের মতন চলে গেছে। তারপরে এখানে লেখা রয়েছে কি, call forwarding voice not forwarded, মানে আমার কিন্তু এটা ফরওয়ার্ডেড করা নেই, কারোর সঙ্গেই কিন্তু আমার এটা ফরওয়ার্ডেড করা নেই। আর যদি ফরওয়ার্ডেড করা থাকে, এখানে ধরো তোমাদের দেখালো যে কল ফরওয়ার্ডিং ভয়েস ফরওয়ার্ডেড, আর তার সাইডে দিয়ে দিল একটা নাম্বার, মানে যে নাম্বারে তোমাদের কলটা ফরওয়ার্ডিং করা রয়েছে সেই নাম্বারটা এখানে শো হয়ে গেছে। মানে তার লাস্টের চারটা নাম্বারে কিন্তু শো হবে, পুরা নাম্বারটা কিন্তু শো হবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো এরকম যদি তোমাদের মোবাইলে থাকে সেই ক্ষেত্রে তোমরা সেইটাকে কিভাবে ডিঅ্যাক্টিভেট করবে, মানে সেটাকে তোমরা কিভাবে বন্ধ করবে, তার জন্য তোমাদেরকে সিম্পলি কী করতে হবে, এই যে গো ইট, এই গো ইটে একবার তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরে তোমাদেরকে আবার কি করতে হবে, আবার কিন্তু তোমাদের ডায়াল পেজে চলে আসতে হবে। আসার পরে তোমাদেরকে এখানে লিখতে হবে, মানে তোমাদেরকে এখানে টাইপিং করতে হবে হ্যাচ।
তারপরে আবার কিন্তু হ্যাচ, তারপরে 002। তো এটা লেখার পরে তোমাদেরকে কি করতে হবে, আবার হ্যাচ। তো সিম্পলি আমি কি লিখেছি, ##002#, আর কোনো কিছু কিন্তু আমি লিখিনি। এখানে আমি কি করব, ডাইরেক্ট কল করে দেবো। তো যদি আমি কল করে দিই তাহলে কিন্তু আমার এটা আবার কোডের মতো চলে আসবে। তো আমি কল করে দিচ্ছি, দেখো আমি কল করে দিয়েছি, আমার কিন্তু আবার কোডের মতো চলে আসছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আলাদা লেখা কিন্তু শো হয়ে গেছে। তো যদি তোমাদের এই লেখাটা উঠে যায় তাহলে কিন্তু তোমরা বুঝে নেবে তোমাদের কল ফরওয়ার্ডিংটা কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে। তো এটা চেক করে নেওয়ার পরেই কিন্তু তোমাদের মোবাইলে যেই সকল প্রবলেমগুলো হচ্ছিল সেইগুলো কিন্তু অনেক পরিমাণে কমে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।